সবসময় তো আর ঘরে রেডিমেড তেহারির মশলা থাকে না, বা দোকান থেকে কিনে এনে যে রান্না করব সেটাও কিন্তু অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। আবার গরুর মাংস বা খাসির মাংসটাও থাকে না। তো চিকেনটা সবার ঘরে কিন্তু কম বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু চিকেন দিয়েও খুব মজার চিকেন তেহারি রান্না করে ফেলা যায়। ঘরে যে মশলাগুলো আছে সেই মশলা দিয়ে আপনি কিভাবে খুব মজার চিকেন তেহারি রান্না করবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। কারণ অনেক সময় দেখা যায় বাচ্চারা হুটহাট করে বায়না ধরে, তাদের বায়না পূরণ করতে আপনারা চাইলে ঘরে থাকা মশলা এবং চিকেন দিয়ে মজার তেহারিটা রান্না করে দিতে পারেন। দেখবেন পরিবারের সবাই এটা মজা করে খাবে। এর জন্য প্রথমে তেল নিয়েছি, আমি সয়াবিন তেল দিয়েছি মনের ভুলে, অবশ্যই সরিষার তেল দিবেন। পেঁয়াজ কুচি দিয়েছি আর সাথে দিলাম ছয় সাতটের মতো কাঁচামরিচ, একটি তেজপাতা, চার পাঁচটির মতো সাদা এলাচ, দুইটি কালো এলাচ, দালচিনি দুই টুকরা এবং তিন চার টুকরা লং। বেশ কিছুক্ষণ পেঁয়াজ ভাজার পর যখন দেখবেন গরম মশলা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন, সেই পর্যায়ে অ্যাড করতে হবে আদা রসুন বাটা দেড় টেবিল চামচ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ উঁচু করে জিরার গুঁড়া, হাফ চা চামচ উঁচু করে ধনিয়ার গুঁড়া দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছে। যদি চা চামচ সমান করে নেন তাহলে কিন্তু এক চামচ করে হবে। চিকেন দিয়ে দিলাম, আমি এখানে চিকেন দিয়েছি আপনার আটশো গ্রামের মতো হবে, এক কেজির কম। স্বাদ মতো লবণ দিয়েছি আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আমি এখানে গরম মশলার গুঁড়া ব্যবহার করেছি এক টেবিল চামচ দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি এবং কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব টক দই। আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ, অর্থাৎ হাফ কাপের একটু কম। তবে টক দই কিন্তু টক হতে হবে, তা না হলে কিন্তু তেহারি খেয়ে মজা পাওয়া যাবে না। আর যদি টক দই টক কম হয়, ঘরে তৈরি করেছেন টক মনে হচ্ছে না, তাহলে অবশ্যই সাথে একটু লেবুর রস ব্যবহার করবেন, তাহলে একটু টক টক ভাব চলে আসবে। আর তেহারিটা কিন্তু হালকা একটু লাইট মানে টক হয়, খেতে খুব ভালো লাগে, যেটার জন্য টেস্টটা পুরোই ডিফারেন্ট। আসলে তেহারি বিরিয়ানি একই ক্যাটাগরির রেসিপি হলেও টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি সরিষার তেল প্রথমে বলেছি, ভুলে গিয়েছিলাম, তাই এই পর্যায়ে সরিষার তেল দিয়েছি। তেহারি মানে কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করতে হবে, এতে করে আপনি তেহারির যে আসল স্বাদ সেটা পাবেন, মানে ঝাঁঝালো টেস্টটা পাবেন না। আমার রান্নাটা হয়ে গেছে, এই পর্যায়ে আমি চুলা বন্ধ করে এটাকে নামিয়ে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন একদম ভুনা ভুনা হয়ে গেছে, মানে তেল ছেড়েছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন রান্না করব তেহারি। তেহারি রান্না করার জন্য প্রথমে আমি সরিষার তেল দিলাম। তেল গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে ওয়ান থার্ড কাপ বা ওয়ান ফোর্থ কাপের মতো হবে পেঁয়াজ কুচি দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা মরিচ, মাঝখান থেকে অবশ্যই ভেঙে দিবেন। সেই সাথে দিয়ে দিলাম এক টুকরা দালচিনি এবং তিনটি সাদা এলাচ দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভাজার পর অ্যাড করতে হবে আদা রসুন বাটা হাফ চা চামচের একটু বেশি বা এক চা চামচের মতো হবে। দিয়ে এটা ভেজে নেওয়ার পর অ্যাড করছি ভিজে রাখা পোলার চাল। এখানে পোলার চাল রয়েছে দুই কাপ।
দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে ভেজে নেব দশ বারো মিনিটের মতো, মানে চালটা ভাজা ভাজা হয়ে আসতে যতটুকু সময় লাগে আপনারা খুব সুন্দর করে এটা ভেজে নেবেন, চালটা যেন একেবারে ঝরঝরে হয়। আবার আপনারা চাইলে সেভাবে না করে জাস্ট এটা মশলার সাথে মিক্স করে পাঁচ ছয় মিনিট কিন্তু ভেজে নিলে হবে। যেহেতু তেহারি, সো আপনি দুইভাবে রান্না করতে পারবেন। আমি কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, দিয়ে এটাকে মিশিয়ে ভেজে নিচ্ছে। ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি চার কাপ। দুই কাপ চালের জন্য চার কাপ পানি দিতে হবে। যদি চাল পুরনো হয়, যদি চাল নতুন হয় সেক্ষেত্রে কিন্তু ডাবল দেওয়া যাবে না, তার চাইতে একটু কম দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে লবণটা এমনভাবে দিতে হবে যেন লবণটা একটু কড়া মনে হয়, এতে করে রাইস ফুটে ওঠার পর লবণের স্বাদটা পারফেক্ট হবে। এই পর্যায়ে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে রাইসটা ধবধবে সাদা হবে এবং ঝরঝরে হবে। বেশ কিছুক্ষণ ঢেকে রান্না করার পর যখন পানিটা কিছুটা টেনে যাবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে রান্না করে রাখা চিকেন। ঠিক এরকম পানি থাকতে অ্যাড করতে হবে, তাহলেই তেহারির স্বাদটা পাওয়া যাবে। যদি পানি টেনে গিয়ে ফুটে ওঠার পর আপনারা এই চিকেন ভুনাটা অ্যাড করেন তাহলে কিন্তু বিরিয়ানির স্বাদ পাবেন। সম্পূর্ণ চিকেন দেওয়ার পর এই পর্যায়ে আমি অ্যাড করছি এক মুঠ পরিমাণ কিশমিশ। যদি আপনারা পছন্দ করেন দিবেন, অনেক সময় অনেকে পছন্দ করে না, তারা চাইলে স্কিপ করতে পারেন। কাঁচামরিচ দিতে হবে ছয় সাতটির মতো, দিয়ে দিচ্ছি সামান্য কেওড়া জল এবং গোলাপ জল। মুরগির মাংস দেওয়ার পর এটা চালের সাথে মিক্স করবেন না, তাহলে যেটা মাংসের সাথে লেগে থাকবে ওই চালটা ফুটতে চায় না, তাই ওইভাবে রেখে দিবেন। আর যখন পানিটা টেনে যাবে তখন একটু ঘি দিয়ে আপনারা ঢেকে দিতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে পানিটা টেনে গিয়েছে, যদি নিচে থেকে লেগে যায়, তাই আমি নিচে থেকে হালকা হাতে এটাকে একটু আলগা করে দিচ্ছি যেন চিকেন তেহারি নিচে থেকে লেগে না যায়। আপনারা লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন যে পানি টেনে যাওয়ার পরও কিন্তু মাংসটা আমি চালের সাথে মিক্স করছি না, কারণ চালটা পুরোপুরি ফুটে ওঠে নাই, তাই এভাবেই আমি ঢেকে রাখছি। বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পর যখন মনে হবে যে চালটা ফুটে উঠেছে সেই পর্যায়ে মাংসের সাথে এটাকে মিক্স করতে হবে, তাহলে দেখবেন একদম পারফেক্টভাবে আপনার চালটা ফুটবে এবং ঝরঝরে হবে। তাই আগে মিক্স করবেন না, কারণ যে চালগুলো মাংসের সাথে লেগে থাকে সেই চালগুলো কিন্তু ফুটে ওঠে না, সেগুলো একটু কাঁচা কাঁচাই থাকে। তাই এভাবে যদি রান্না করেন তাহলে প্রতিটি ভাত আপনার খুব সুন্দরভাবে ফুটে উঠবে। এটা বেশ ঝরঝরে দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে চুলার তাপ একেবারে কমে রেখে দমে বসিয়ে রাখতে হবে। বেশ কিছুক্ষণ দমে রাখার পর যখন মনে হবে যে হ্যাঁ হয়ে গেছে, তখন চুলা থেকে নামিয়ে রাখবেন। একটু সময় নিয়ে দমে রাখবেন, কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে দিবেন, তাহলে তেহারিটা খেতে বেশি ভালো লাগবে। কারণ তেহারি বা বিরিয়ানি আইটেমগুলো একটু স্লো টাইমে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। তো আমার রান্নাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করবো। আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি।